আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো একটা WordPress ওয়েবসাইট কীভাবে ম্যানেজ করতে হয়। আমি সাইটের লগ ইন করলাম, লগ ইন করার পর এরকম আসবে। তো এই যে এখানে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা ম্যানেজ করা, কাস্টমাইজ করা, সব কিছু করার জন্য আমাদের এই একটা ড্যাশবোর্ড, অ্যাডমিন প্যানেল। তো এই অ্যাডমিন প্যানেল যেটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ডিফল্ট অ্যাডমিন প্যানেল। তো যেহেতু একটা ই কমার্স ওয়েবসাইট, আমি আসলে দেখাবো এখানে পোস্ট, যদি একটা ব্লগিং ওয়েবসাইট হতো এখানে পোস্ট আপলোড করতাম। আমাদের আসলে ই কমার্স বেসড, তো এখানে আমরা কিভাবে প্রোডাক্ট অ্যাড করতে হয় এটা আগে দেখব। তো এই ড্যাশবোর্ডেই যদি আমি এখানে চলে আসি, একটা অপশন পাবো আমি ই কমার্স। ই কমার্সের নিচে আমি একটা অপশন পাবো প্রোডাক্টস। এই প্রোডাক্টের উপরে যদি আমি মাউস হোভার করি তাহলে আমি একটা দেখতে পাবো all products, add new products, brand, category, tags, attribute, linked variation, frequently bought together, size guide, reviews and wish list. এতগুলো হচ্ছে আমাদের সাবমেনু। তো অল প্রোডাক্টে যদি আমি ক্লিক করি সেখানে আসবে অল প্রোডাক্ট, আমার ওয়েবসাইটে কী কী প্রোডাক্ট আছে সেগুলো আমি দেখতে পারবো। এখানে হচ্ছে অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করলে আমি প্রোডাক্ট অ্যাড করতে পারবো নতুন, অথবা অল প্রোডাক্টে গিয়েও যদি আমি অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করি এখানেও আমি হচ্ছে নিউ প্রোডাক্ট অপশন পাবো। তো এই নিউ প্রোডাক্ট অপশনে এখানে আছে আমাদের প্রোডাক্টের নেম, প্রোডাক্টের ডিসক্রিপশন, তারপর হচ্ছে কিছু প্রোডাক্টের মেটাডাটা, তারপর হচ্ছে প্রোডাক্ট শর্ট ডেসক্রিপশন, বাকি জিনিসগুলো হচ্ছে সাইট কাস্টমাইজ করার জন্য। এখানে আছে প্রোডাক্টের ক্যাটাগরিগুলো, এখানে হচ্ছে প্রোডাক্টের ইমেজ, ভিডিও দিতে চাইলে ভিডিও, প্রোডাক্টের গ্যালারি, এখানে হচ্ছে গ্যালারি ইমেজ। তো আমি একটা প্রোডাক্ট অ্যাড করে দেখাই। আমি একটা প্রোডাক্ট অ্যাড করবো, প্রোডাক্টের ধরেন আমি একটা টেস্ট প্রোডাক্ট অ্যাড করি। এখানে আমি প্রোডাক্টের নাম দিলাম টেস্ট, অথবা আমি একটা প্রোডাক্ট অন্য একটা প্রোডাক্ট আমি আসলে ডুপ্লিকেট করে দেখাই। তো এই প্রোডাক্টটা আমি এই প্রোডাক্ট থেকে আমি আসলে ডাটাগুলো কপি করে নেই, আমি হচ্ছে টাইটেলটা কপি করে নিলাম, প্রোডাক্টের প্রোডাক্টের নেম দিলাম এটা, এটা হচ্ছে যেহেতু ডুপ্লিকেট করতে টু দিলাম। তারপর হচ্ছে শর্ট ডিসক্রিপশন, প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন সেটা হবে যেটা হচ্ছে এখানে দেখাবে। তো আমি প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশনটা রাখবো এখানে। তো এরপর হচ্ছে প্রোডাক্টের ডেসক্রিপশনটা, লং ডেসক্রিপশন, এটা কপি করে আমি এখানে লং ডেসক্রিপশনটা পেস্ট করে দিলাম। লং ডেসক্রিপশনটা পেস্ট করার পর তো আমি এখন প্রোডাক্টের ইমেজ অ্যাড করব। তো ইমেজ অ্যাড করার জন্য আমি প্রোডাক্টে এখানে ক্লিক করলাম, প্রোডাক্ট ইমেজ। তো আমি এখান থেকে আমার প্রোডাক্টের একটা ইমেজ অ্যাড করে নিলাম। তো এটা হলো আমাদের প্রোডাক্টের ইমেজ। আমি এই প্রোডাক্টের ইমেজটা, এটা হচ্ছে ফ্রন্ট ইমেজ থাকবে, ফিচার ইমেজ থাকবে। এবার গ্যালারি ইমেজ, আরও যদি মাল্টিপল ইমেজ থাকে সেই ইমেজগুলো আমরা এখানে ইউজ করতে পারবো।
তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। আমি আপলোড ইমেজগুলো ইউজ করলাম। যদি আপলোড যেগুলো আমরা নতুন করে আপলোড করব সেগুলো হচ্ছে এখানে আপলোড ফাইলসে ক্লিক করলে আমরা যদি আমাদের ব্রাউজার থেকে মানে আমাদের কম্পিউটার থেকে আমরা এখান থেকে আমরা ইমেজ আপলোড করতে পারবো। তো আমি আমাদের মিডিয়া গ্যালারিতে যেগুলো আপলোড করা আছে এখান থেকে আমি ইউজ করলাম দুইটা ইমেজ গ্যালারি ইমেজ হিসাবে। এখন হচ্ছে এটা হচ্ছে কোন ক্যাটাগরিতে আমাদের প্রোডাক্টটা যাবে, আমি ক্যাটাগরি নতুন যদি অ্যাড করতে চাই এখানে অ্যাড করতে পারবো। তো আমি আমার আগের ক্যাটাগরিতে অ্যাড করবো, এটা হচ্ছে man half man loafer shoe. এখন হচ্ছে আমরা প্রোডাক্ট ডাটায় চলে আসি। এটা হচ্ছে একটা সিম্পল ভেরিয়েবল প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টের অনেকগুলো সাইজ থাকবে, কালার থাকবে। তো ধরেন আমি হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের হচ্ছে অ্যাট্রিবিউটে চলে যাই। অ্যাট্রিবিউটে গেলে আমাদের কী কী অ্যাট্রিবিউট থাকবে, আমাদের সাইজ এবং কালার অ্যাট্রিবিউট। আমি কালার অ্যাড করলাম, সাইজ অ্যাড করলাম। এখন হচ্ছে আমাদের কী কী কালার আছে, এখানে ব্ল্যাক, ব্রাউন। অলরেডি আমাদের এখানে অ্যাট্রিবিউট সেকশনে আমরা আসলে এটা বানাই রাখছি। আমরা চাইলে এখানে নতুন করে অ্যাট্রিবিউট বানাইতে পারবো বা ভ্যালু এখানে বানাইতে পারবো। তো আমরা হচ্ছে যে ভ্যালুগুলো আছে এগুলি আমরা সিলেক্ট করলাম এখান থেকে, চকলেট, তারপর হচ্ছে ডার্ক ব্লু, তারপর হচ্ছে ব্রাউন, সবগুলোই আমরা দিলাম, সিলেক্ট অল করে দিলাম। এবার হচ্ছে আমাদের আরও একটা অ্যাট্রিবিউট নিব আমরা, সাইজ। এটারও সব ভ্যালুগুলো আমরা নিলাম, এতগুলো সাইজ, অ্যান্ড হচ্ছে সেভ অ্যাট্রিবিউটে ক্লিক করলাম। তো সেভ অ্যাট্রিবিউট হইলো আমরা এগুলোকে ভেরিয়েশনের জন্য ইউজ করব, কালার আর সাইজ। তো এতগুলো কালার, এতগুলো এখন হচ্ছে ভেরিয়েশন। তো ভেরিয়েশনে হচ্ছে আমরা যদি জেনারেট ভেরিয়েশনে ক্লিক করি তাইলে হচ্ছে আমাদের এখানে প্রোডাক্টের সব ভেরিয়েশনগুলো জেনারেট হয়ে গেছে। তো এই ভেরিয়েশনগুলো জেনারেট হয়েছে আমাদের যে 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 ব্ল্যাক কালারের উনচল্লিশ সাইজ, এরকম যতগুলো কালার আছে, যতগুলো সাইজ আছে, প্রত্যেকটার ভেরিয়েশন ক্রিয়েট হয়েছে। তো আমরা এখন এখানে প্রত্যেকটা ভেরিয়েশনের জন্য আলাদা আলাদা করে ব্ল্যাক কালার, এখানে ব্ল্যাক কালার চাইলে আমরা ব্ল্যাক কালারের সেটা রাখতে পারলাম। আমরা প্রত্যেকটা ভেরিয়েশনের জন্য ইমেজ সিলেক্ট করতে পারবো। তারপর হচ্ছে ভেরিয়েশন প্রাইস, ধরেন আমরা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার টাকা, আমরা সেল প্রাইস দিলাম পনেরোশো টাকা। তো প্রত্যেকটার জন্যই আমাদের যদি প্রত্যেকটার জন্য এখন ইমেজ এবং ইমেজ আমরা না দিতে চাইলেও আমরা ব্ল্যাকের জন্য দিলাম, আমরা প্রত্যেকটার জন্য আমাদের এখানে রেগুলার প্রাইস এবং সেল প্রাইস দিতে হবে ইমেজ না দিলেও। তো আমি প্রত্যেকটার জন্য আসলে রেগুলার রেগুলার প্রাইস দুই হাজার, চাইলে আমি ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস ইউজ করতে পারি। আমি আসলে ডিফারেন্ট প্রাইস দিব না, আমি সেম প্রাইস দিব দুই হাজার, হ্যাঁ এটা পনেরোশো, এরপর হচ্ছে দুই হাজার, এটার আমি দিলাম বারোশো, একটা আমি ডিফারেন্ট রাখলাম। তারপর এটার দুই হাজার, এটা পনেরোশো।
এটা দুই হাজার পনেরোশো, দুই হাজার পনেরোশো, দুই হাজার পনেরোশো, দুই হাজার পনেরোশো, আমি আঠারোশো দিলাম। অ্যান্ড হচ্ছে আমি সেভ চেঞ্জ করে দিলাম। এখন যদি আমি আমার প্রোডাক্টটা ভিউ করি, আমি যদি এই প্রোডাক্টটা ভিউ করি আসলে কেমন লাগতেছে, ধরেন এই যে এটা হচ্ছে আমার, আমি একটু পাবলিশ করে নেই প্রোডাক্টটাকে, পাবলিশ করে নিলাম। এখন আমি রিফ্রেশ দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমি এটা মেইন ইমেজ হিসেবে ইউজ করছি। এগুলো হচ্ছে গ্যালারি ইমেজ, আমার সাইজ যেগুলো আছে এখানে দেখাচ্ছে, সাইজ অ্যান্ড কালার, কালারগুলো দেখাচ্ছে। তো এখন কেউ চাইলে সাইজ এবং কালার সিলেক্ট করে বাই নাওতে ক্লিক করে অর্ডার করতে পারবে। তো একটু কাট হয়ে গেছে, আমি যদি বাই নাও, তো আমি বাই নাওতে ক্লিক করলাম, চলে আসলো। আমি এখানে এখান থেকে শিপিং অপশন সিলেক্ট করে আমি আসলে অর্ডার করতে পারবো। তো এটা হলো প্রোডাক্ট কীভাবে অ্যাড করে। তো আমি যেহেতু এটা ডামি প্রোডাক্ট হিসেবে ইউজ করছি, এটাকে আমি রিফ্রেশ দিয়ে অল প্রোডাক্ট থেকে এই যে এটা আমি ট্রাশ করে দিলাম, ডিলিট করে দিলাম, তো এটা ডিলিট হয়ে গেল। তো এবার হচ্ছে আমি আসলে দেখবো আসলে অ্যাট্রিবিউট কীভাবে অ্যাড করে। তো অ্যাট্রিবিউট সেকশনে যাবেন, গিয়ে আপনার যে অ্যাট্রিবিউট দরকার এখানে নেম দিয়ে কোন স্টাইল চাচ্ছে সেই স্টাইল দিয়ে আপনি অ্যাট্রিবিউট অন করে দেবেন। তো আমাদের কালার এবং সাইজ আছে অলরেডি। তো সাইজ যদি আপনার বানানো লাগে আপনি এডিটে যাবেন, এডিটে গিয়ে আপনার যদি কোনো সাইজ দরকার হয় এডিট না, আপনি যদি কনফিগার টার্মে যান, কনফিগার টার্মে গিয়ে আপনি এখানে সাইজ লাগলে আপনার আপনি নতুন করে সাইজ অ্যাড করে নিতে পারবেন। তো কালার, কালারের ক্ষেত্রে ওইটা যদি আপনার আসলে কালার দরকার হয় তো আপনি এখানে ক্লিক করে কালার অ্যাড করে দিতে পারবেন। কালার, এই যে কনফিগার টার্মসে গিয়ে কালার অ্যাড করতে পারেন, black, brown, chocolate, dark blue. তো ধরেন এখান থেকে আমি অ্যাড নিউ কালার, আমি একটা রেড কালার অ্যাড করতে চাই, তো পিঙ্ক, পিঙ্ক কালার। তো এই পিঙ্ক কালার আমি অ্যাড করতে চাই, পিঙ্ক কালার কোড আমি আসলে নিয়ে নিই আগে। এটা হচ্ছে আসলে পিঙ্কের কালার কোড, এটা পিঙ্ক কালার কোড। তো আমি এখানে পিঙ্ক নামে একটা অ্যাট্রিবিউট অ্যাড করতে চাই, পিঙ্ক একটা ভ্যালু অ্যাড করতে চাই। তো যেহেতু এটা কালার, তো এই কালারটা নাম হচ্ছে পিঙ্ক, কাস্টমার অর্ডারিং নাম একটু কনফিগার টার্মে চলে যাই। তারপর হচ্ছে আমি কালার নেম পিঙ্ক, পিঙ্ক হচ্ছে কালার নেম, অ্যান্ড হচ্ছে সোয়াস হচ্ছে এটা কালার সোয়াস, আমি কালার সোয়াসে এখানে কালার কোডটা দিয়ে দিলে পিঙ্ক চলে আসবে। তো এটা হচ্ছে আমার সোর্স। আমি অ্যাড নিউ কালারে ক্লিক করলে দেখেন আমার একটা কালার চলে আসছে, ঠিক আছে। তো আমি ডিলিট করে দিলাম, আমাদের পিঙ্ক তো কোনো জুতা নাই আমাদের এখন পর্যন্ত। তো এটা হলো। তাহলে কীভাবে ব্র্যান্ড অ্যাড করে, ব্র্যান্ড অ্যাড করে যদি আপনার লাগবে না, এখানে গিয়ে আপনারা ব্র্যান্ড হিসেবে অ্যাড করতে পারবেন। ক্যাটাগরিজ কীভাবে অ্যাড করবেন, এই ক্যাটাগরি সেকশনে যাবেন, এখানে ক্যাটাগরি আছে, আরও ক্যাটাগরি চাইলে এখান থেকে অ্যাড করতে পারবেন। এরপর বাকি যেগুলো আমাদের লাগতেছে না, রিভিউস, যদি কোনো প্রোডাক্টের রিভিউ রিভিউ আসলে অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে রিভিউ অ্যাড করতে পারেন। তো এখন যেটা বলবো অর্ডার, অর্ডারগুলো আসলে কীভাবে দেখবেন। তো ই-কমার্স সেকশনে চলে আসেন, অর্ডার সেকশন, এখানে আসলে সব অর্ডারগুলো দেখা যাবে। আপনি আসলে অর্ডারের স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন, প্রসেসিং থেকে অর্ডারের ডিটেলস ভিতরে ঢুকে অর্ডারের ডিটেলস দেখতে পারবেন এবং অর্ডারের যে কুরিয়ারের হিস্টোরি সেটাও দেখতে পারবেন। তো এটা গেল। এরপর যেটা আছে অর্ডার হচ্ছে দেখেন কাস্টমার, কুপন, রিপোর্ট, এগুলো দরকার নেই, আপনি অর্ডার এখান থেকে দেখে অর্ডারগুলোকে ম্যানেজ করতে পারবেন। মার্কেটিং সেকশনে আপনি অ্যানালাইজিং সেকশনে গেলে বাকি যে আপনার অ্যানালাইজিং সেল কত হয়েছে কি হয়েছে এগুলো আপনি দেখতে পারবেন। এরপর আছে landing page management, landing page ম্যানেজমেন্টের জিনিসপত্র থাকবে, কার্ট ফলোস এটার মধ্যে এবং ফানেলসের মধ্যে। তো এখানে গেলে আপনি আসলে আপনার যে ল্যান্ডিং পেজ আছে ল্যান্ডিং পেজ দেখতে পারবেন। যদিও এখানে ল্যান্ডিং পেজ নাই, আমরা এখানে ল্যান্ডিং পেজ বানাই, আমরা একটা ডামি ল্যান্ডিং পেজ এখানে দিয়ে রাখছি। তো এখানে একটা ডামি ল্যান্ডিং পেজ নাই, ডামি ল্যান্ডিং পেজ আমরা এখানে একটা চেক আউট ফিল্ড আছে। তো এখানে আপনার আসলে ল্যান্ডিং পেজটা এখানে থাকবে, আপনি এখান থেকে নতুন ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন, ল্যান্ডিং পেজ আপডেট করতে পারবেন, এডিট করতে পারবেন এখানে বসে। তো বাকি যে জিনিসপত্র আছে প্লাগ ইন, অ্যাপিয়ারেন্স, থিম, এই জিনিসপত্রগুলো আসলে আছে সাইটের ডেভেলপ বা কাস্টমাইজ করতে এগুলোর জন্য ইউজ করা হয়। তো আমি হচ্ছে প্লাগ ইনগুলো একটু আপডেট করে দেই।
তো এগুলো নিয়ে আমাদের বদার হওয়ার ইস্যু নাই। আপনি ভিডিওতে যে জিনিসগুলো দেখানো হয়েছে এটার মাধ্যমে আপনি সাইট আসলে manage, product upload, order order এগুলো আসলে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।